পা থেকে মাথা পর্যন্ত যারা হোল বডিকে সুপার Whitening ব্রাইটেনিং করতে চাচ্ছেন, একই ইভেন স্কিন টোনে নিতে চাচ্ছেন, প্লাস যাদের বয়স টোয়েন্টি ফাইভ প্লাস অথবা যারা এর আগে গ্লুটাথিয়নের ইনজেকশন ট্রিটমেন্টগুলো নিয়েছেন এবং ছোট ছোট পাওয়ারের হাজারের ঘরে লাখের ঘরে নিয়েছেন আর এখন চিন্তা করছেন একটি হাই পাওয়ারে সুইচ করার জন্য, অথবা যাদের স্কিন কালারটা একটু মিডিয়াম টু ডার্ক টোন, যাদের স্কিনে আদার স্কিন ডিজিজের প্রবলেম আছে, যারা ফাস্ট এবং সুপার ফাস্ট রেজাল্ট চাচ্ছেন Whitening ব্রাইটেনিং হতে, তাদের জন্য কিন্তু আজকে নিয়ে এসেছি ভেরি পাওয়ারফুল হাই পাওয়ারের একটি glutathione injection treatment box. So hello viewers, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Centre থেকে। আর আজকে বসে রয়েছি আমাদের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আর আজকে আমার হাতে রয়েছে ভেরি পাওয়ারফুল এবং দেখতেই পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির একটি glutathione injection treatment box. আর আমার হাতে রয়েছে গ্লুট্যাক্সের তিন কোটি পঞ্চাশ লাখ জিএস পাওয়ারের Sakura Stemcell with S P F hundred U V প্রোটেকশনের একটি glutathione injection treatment box. So নাম শুনেই বুঝে গেছেন এটি ভেরি পাওয়ারফুল একটি ট্রিটমেন্ট বক্স, যেখানে গ্লুটাথিওন পেয়ে যাচ্ছেন তিন কোটি পঞ্চাশ লাখ মিলিগ্রাম পাওয়ারের। অ্যান্ড এটি কিন্তু মেড ইন ইতালির একটি প্রোডাক্ট। সো ইতালির প্রোডাক্ট কত কোয়ালিটিফুল এটা আসলে বলার অবকাশ রাখে না। অ্যান্ড এখানে তো Sakura Stemcell অ্যাড করা আছে, যেটা স্কিনকে প্রচুর Whitening ব্রাইটেনিং করে। And S P F hundred U V protection add করা থাকার কারণে এটি কিন্তু আপনাদেরকে সূর্যের যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মি আছে, ultraviolet ray A, ultraviolet ray B থেকে আপনার স্কিনকে প্রোটেক্ট করছে। As ultraviolet ray A and B যদি আপনার স্কিনকে ডিপলি পেনিট্রেট করে অ্যান্ড লং টাইম এক্সপোজারে স্কিন ক্যান্সারের ঝুঁকি পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। সো যারা এই ট্রিটমেন্ট বক্সটি ইউজ করবেন তারা তো সুপার Whitening ব্রাইটেনিং হবেনই, পাশাপাশি তারা কিন্তু সানস্ক্রিনের মতো একটা অদৃশ্য প্রোটেকশনও পেয়ে যাচ্ছেন। অ্যাজ আমাদের এই ইনজেকশনে এসপিএফ হান্ড্রেড ইউভি দেওয়া আছে, যেটা ভিতর থেকে আপনার স্কিনকে সানবার্ন রে থেকে প্রোটেক্ট করছে। অ্যাজ গ্লুটাথিয়নকে বলা হয় সুপার অ্যান্টিঅক্সিডেন্ট বা মাদার অফ অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করে আপনার স্কিনকে সুপার Whitening করে দিতে পারে, ব্রাইটেনিং করে দিতে পারে up to five to eight shades অব্দি। পাশাপাশি গ্লুটাথিওন কিন্তু অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যত সাইন অ্যান্ড সিমটমস আছে তাকে রিমুভ করে দিচ্ছে। পাশাপাশি কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, মেলানিনকে সাপ্রেস করে দেওয়ার মাধ্যমে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, ফ্রিকলস এর প্রবলেম আছে সেগুলো রিমুভ করে একটি ক্লিয়ারার, ফেয়ারার, ব্রাইটার স্কিন প্রোভাইড করছে। ভালো ঘুমাতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে রিলিজ করে দিচ্ছে, ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দিচ্ছে, এনার্জি লেভেলকে বুস্ট করছে। সো দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ইনজেকশন বক্স এটি, এবং এখানে টোটাল আপনারা দশটা সেশন পেয়ে যাবেন। আমি একটি ইউজ বক্স দেখাচ্ছি যেখানে একটি সেশন অলরেডি সোল্ড আউট হয়ে গেছে। সো প্রতি সপ্তাহে একটা করে ইনজেকশন নিতে হয়, মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত একটি ভালো রেজাল্ট পাওয়ার জন্য।
ক্লায়েন্টের স্কিন কালার, ক্লায়েন্টের এজ এবং ক্লায়েন্টের ডিজায়ার অনুযায়ী কিন্তু সেশনগুলো আমরা বাড়িয়ে কমিয়ে থাকি। সো এই ফুল বক্স যারা পারচেস করবেন, দশটা সেশন কিন্তু ইজিলি আপনাদের আড়াই মাসের কোর্স হয়ে যাবে। এইটিন প্লাস ছেলে মেয়ে উভয়ই কিন্তু হোল বডি Whitening এর জন্য গ্লুটাথিওন Injection ট্রিটমেন্টটি নিতে পারছেন। অ্যান্ড আজ পর্যন্ত কিন্তু গ্লুটাথিয়নের কোনো সাইড এফেক্টস পাওয়া যায় নাই।